Of America, Donald Trump.
সব হিসেব নিকেশ উল্টে দিয়ে ইতিহাস গড়েছেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের এই উত্তরাধিকারী সামনের দিনে বিশ্ব রাজনীতি ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন, এমনটাই প্রত্যাশা সবার।
So that we can work together and unify our great country.
নতুন প্রেসিডেন্টের হাত ধরে আগামী দিনে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরও এগিয়ে যাবে বলে মনে করেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ফারুক খান।
নতুন প্রেসিডেন্টের অধীনে তার পলিসিতে আমাদের দেশের প্রবাসী বাঙালিরা স্বস্তিতে থাকবে, এটা আমরা আশা করি। আমেরিকার সঙ্গে আমাদের একটা বিরাট বড় বাণিজ্য আছে, এইট বিলিয়ন প্লাস, অর্থাৎ প্রায় এক লক্ষ কোটি টাকার বাণিজ্য আছে এবং তার মধ্যে প্রায় পঁচানব্বই হাজার কোটি টাকা আমরা রপ্তানি করি, মাত্র পাঁচ হাজার কোটি টাকা আমদানি করি। আমি আশা করি যে নতুন রাষ্ট্রপতি এটা আরো উন্নতি সাধন করবে।
ডেমোক্রেট প্রার্থী হিলারির বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ এনে ট্রাম্পের বিজয়কে অনেকটাই স্বস্তির চোখে দেখছেন আওয়ামী লীগের সাবেক এই আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। আর জঙ্গি সন্ত্রাসবাদ সহ দুদেশের অভিন্ন ইস্যুতে পারস্পরিক সহযোগিতা আরও বৃদ্ধি পাবে বলে মনে করেন দলটির নীতি নির্ধারকরা।
হিলারি ক্লিন্টন যদি প্রেসিডেন্ট হতেন তাহলে বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে তাদের নাক গলানো হয়তো বা আরও বৃদ্ধি পেত, because অতীতে আমরা এই ধরনের কর্মকাণ্ড করতে দেখেছি। সুতরাং সেই দিক থেকে আমি মনে করি ডোনাল্ড ট্রাম্পের সরকার সম্ভবত আমাদের জন্য ভালো হবে। আমেরিকা এবং বাংলাদেশ আমরা দুজনেই জঙ্গিবাদ সন্ত্রাসবাদের ব্যাপারে আমাদের দুজনের অবস্থান একই অভিন্ন, সেটা হচ্ছে জিরো টলারেন্স।
সরকার পরিবর্তন হলেই যে একটা দেশের সঙ্গে আরেকটা দেশের সম্পর্ক নষ্ট হয়ে যাবে, এটা ভাবার কোনো কারণ নেই। যে এগুলো হচ্ছে জনভিত্তি যাদের নষ্ট হয়ে যায় তখনই তারা কিন্তু বহির্শক্তির প্রতি আকৃষ্ট হয় এবং চেষ্টা করে যে কোনো পরাশক্তি বা কোনো পিছনের দরজা দিয়ে কোনোভাবে ক্ষমতায় যাওয়া যায় কিনা।
দুদেশের বাণিজ্য ক্ষেত্রে চিহ্নিত সমস্যাগুলি নিরসনে ট্রাম্প প্রশাসন আন্তরিক হবে, এমনটি প্রত্যাশা আওয়ামী লীগ নেতাদের।
ওদের পররাষ্ট্রনীতি ক্ষেত্রে পরিবর্তন হয় না। আমাদের সাথে তাদের যে ব্যবসা বাণিজ্য, অভিবাসী সম্পর্ক সমস্যা, যে যে ধরনের সমস্যা রয়েছে সেগুলা আশা করি সমাধান হবে।
আমরা নিশ্চয়ই আশা করি যে আমাদের সঙ্গে যে বাণিজ্যের ক্ষেত্রে যেই ছোটোখাটো যেই সমস্যাগুলো আছে তার তিনি এই বিষয়গুলোকে পদক্ষেপ গ্রহণ করবেন এবং দুই দেশের এই বাণিজ্যিক যে সম্পর্কটা সেটা আরও সুদৃঢ় হবে বলে আমি মনে করি।
আগামী বিশ জানুয়ারি শপথ নেয়ার মাধ্যমে চার বছরের জন্য যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন ডোনাল্ড ট্রাম্প।
You can't always get.